দর্শক, আমরা দেখছি এখানে একটি গরু, আর এই গরুটার পাশে বসে রয়েছেন আমাদের তুহিন ভাই। তুহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চতুর্দিকে হচ্ছে ধান চালের
ধান এটা হাট, গোপালগঞ্জের হাট।
গোপালগঞ্জের হাট। এখানে গরু উঠে আপনি শুরু করলেন,
এই যে গরু শুরু করলাম, আমি শুরু করলাম, প্রথম উদ্বোধন।
প্রথম উদ্বোধন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি হবে।
এটা কি বিক্রি হবে? কয় দাঁত বয়স তুহিন ভাই?
এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, ভুট্টি।
এটা কি ভুট্টি? ভুট্টি, দুই দাঁত বয়স। নিজের জন্য নাকি আবার
না না না, বিক্রি করবো ভাই, হাটে তুলছি তো, আপনি বুঝতে পারছেন না এটা।
হাটে তুলছেন?
হ্যাঁ, এটা বাড়ির সাথে আমার হাট তো, এটা দেখেন হাঁস, এই যে হাঁস, ওই যে হাঁস,
এই যে হাঁস, ওই যে হাঁস। হ্যাঁ, আমরা একটু চতুর্দিকটা দেখাই, আসলে একটু দেখাই আপনাদের।
এই যে ধান আছে,
এই যে দর্শক দেখছেন, শুধু ধান ধান ধান, সেই জায়গায় কবিতরও আছে।
এই যে মুরগি আছে, কবিতর আছে। হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন ধরনের কবিতর আছে।
আচ্ছা, কবিতরও আছে। আচ্ছা,
মানে এই গোপালগঞ্জে আনকমন জিনিস পাওয়া যায় সব।
এখন একটু বসেন, আপনি নিচে বসেন।
বুঝতে পারছেন তো, হাতে ভাঙে যাচ্ছে।
এখন হাইটটা কতটুকু ভাই?
এটা এখান থেকে এটা 2 ফিট 5 ইঞ্চি, আর মানে 2.5 ইঞ্চি ধরেন, 2.5 ইঞ্চি।
2 ফিট 2.5 ইঞ্চি, মানে পা থেকে 2.5 ইঞ্চি।
এইটা বলতে 2.5 ইঞ্চি।
আর এইটা কতটুকু আছে? এই সামনে থেকে পিছনে
এই যে এটা আছে আপনার 4 ফিট, এই 4 ফিট।
4 ফিট।
বুকের ব্যাগটা আছে 4.5 ফিট,
বুকের বেডটা আছে 4.5 ফিট।
4.5।
তো সেই হিসেবে ওজন আসতেছে কত?
এখন এটা ওজন করে দিই, ওজন করে দিই, তাতে আমার ধারণা 100 কেজি মাংস হবে।
হ্যাঁ, 100 কেজি মাংস হবে।
হ্যাঁ, 100 কেজি মাংস।
100 কেজি মাংস হবে বলছে।
হ্যাঁ, দেখেন চতুর্দিকে গোড়াগাল সমান,
চতুর্দিকে গোড়াগাল সমান।
গোড়াগাল সমান।
আসলে গরুটিকে নিয়ে দেখছেন অনেকে, এটাকে নিলামে তুলবেন নাকি এখন?
না, এটা হাটে তুললাম, এখন দরদাম করতেছে লোকজন।
দরদাম করতেছে,
হ্যাঁ, কেন করবে না?
ওই যে বলতেছে অনেকে দাঁতে নাই।
না, দুই দাঁত, দুই দাঁত।
দেখা দিবেন?
হ্যাঁ, দাঁতটা দেখাই তো, দাঁতটা দেখাই,
এই দেখাও, দেখাও, এই দেখাও, সবাই সন্দেহ করতেছে, দেখাও। ওরে বাবা, হ্যাঁ ঠিকই তো।
দেখো, এই যে এই দুই দাঁত। হ্যাঁ, আর একটু ভালো করে দেখা, ভালো করে দেখা।
এই 4 দাঁত নাকি?
না না, ভালো করে দেখাচ্ছি। হ্যাঁ দেখেন, দুই দাঁত, দুই দাঁত, তিন দাঁত, তিন দাঁত, তিন দাঁত, মানে চার দাঁতে ধরেন।
3 দাঁত হয়েছে, 3 দাঁত। ওরে বাবা, চাই না না, তিনটা হয়েছে,
না, তিনটা হয়েছে তো, মানে তিনটাই বললাম।
মানে 3 দাঁত মানে 4 দাঁত।
হ্যাঁ, চার দাঁতে ধরেন।
আচ্ছা তুমি ভাই
চুষটা তো 20 কেজি আছে, মানে নির্ঘাত 20 কেজি চুষটাই।
কয় কেজি? চুষটাই, চুষটাই 20 কেজি।
হ্যাঁ, 100 কেজি পার হবে।
না না না, ইয়া ভুটানি, ভুটানি বুটকি গরু বলে এটা।
এটাকে ভুটকি গরু বলে।
বুটকি না মুটকি, বুটকি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা দামে আসবো।
খুব সুন্দর। এর এক পিস মাংস বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ গরুর মাংস এটা।
হ্যাঁ, এর এক পিস মাংস বাংলাদেশের মধ্যে,
হ্যাঁ, এর পুরো মাংস কোনো গরুর টেস্ট হবে না বাংলাদেশে। ওই যদি 50 কোটি দামের গরু কুরবানি দেয়, তাহলে এর মধ্যে মাংস টেস্ট হবে না।
তাই
হ্যাঁ, একদম গ্যারান্টি, একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি। আচ্ছা, আমরা হ্যাঁ, এখন তো অনেকেই সেটাই করে আসলে, গরিবকে বিলানা ঠিক মতো।
হ্যাঁ, না না, তাই বলতেছি। তাহলে যদি গরিবকে না বিলা থেকে যে খাবে, সেক্ষেত্রে এর পুরো মাংস আর হয় না, না বাংলাদেশে আর হবে না।
হ্যাঁ, এরপরে মাংস হয় না। আচ্ছা, বাংলাদেশে এর উপরে মাংস আর হবে না।
না,
এটা আবার একটু খাল ভাই, চুর তো এটা, চুরটা একটু এটা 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 20 কেজি।
এটা চুষ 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 চুষ, এটা চুষ, এটা চুষটা উঠছে। এটা 20 কেজি। এটা সামনে পাশ থেকে দেখেন, এই ঘেরা দেখছি, দেখেন সামনে পাশ থেকে দেখেন,
হুম,
চুষটা দেখেন। হ্যাঁ, 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, এই
ওই হাও হাও হাও, মালাটা খুলে দিলেন কেন? ও ভাই, এটা কেমন গরু?
হ্যাঁ,
এটা কেমন গরু? এটা কেমন গরু ভাই?
গুটকি গরু, গুটকি ভুটানি গরু।
কি ভুটানি গরু? তুহিন ভাই, নিজের কুরবানির কি অবস্থা এখন?
হ্যাঁ, আছে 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 আছে, দিব।
না না না, দেখা, হ্যাঁ নিজের, হ্যাঁ
আছে, এটা হাট না, এটা হাট না, হাট না, এটা বাসায় আছে।
হ্যাঁ বাসায় আছে। তাহলে এটা হাটে উঠাইছেন,
হাটে উঠেছে গোপালগঞ্জ হাটে প্রথম হাট উদ্বোধন, প্রথম উদ্বোধন হাটে আছে।
প্রথম উদ্বোধন করলেন আজকে, এখানেই বেচবেন।
হ্যাঁ, এইখানে বিক্রি অলরেডি দাম হয়ে আছে কাছাকাছি।
কত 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 হয়ে আছে? কত চাইছে?
আমি 1.5 লাখ চাইছি, ওরা কিছু কম বলছে।
1.5 লাখ।
হ্যাঁ, 1.5 লাখ চাইছি আমি লাস্ট, আর ওরা কিছু কম বলছে।
হ্যাঁ, ওরা কিছু কম বলছে।
হ্যাঁ, কিছু কম বলছে।
কি গরুটা দেখাইছেন কাউকে?
হ্যাঁ, না, এইবারে কাস্টমার দেখছি হাটে, এইখানে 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 হাটেই, হাটেই, বাইরে না।
এটা কি মানে এখানেই হাটেই, বাইরে না? 1.5 লাখ চাইছেন, কিছু কম,
কিছু কম বলছে, ওটা বলা যাবে না, যে নিবে তার সাথে চালাবো।
যে নিবে তার সঙ্গে আলাপ হবে।
হ্যাঁ, না নিলামে না, এটা তো ভাই খামারে, বড় বড় খামার গেলায় 6 লাখ করে বিক্রি করে, 6 লাখ করে বিক্রি করে।
এটাকে নিলামে উঠাচ্ছেন নাকি? হ্যাঁ, কয় লাখ? 6 লাখ করে বিক্রি করে।
এটা ইকবালও উপহার দিবা হবে নিয়ে যায়। আপনার এটা কুরবানি দান করলাম।
কি বললো?
উনি বললো যে আমাদের এমপিকে দান করতে হবে, হুইপ সাহেবকে।
মানে হুইপ সাহেবকে, হুইপ সাহেবকে দান করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হুইপ সাহেব খুব পছন্দ করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ সবাই করবে এটা।
আচ্ছা, এবার বলেন যে আপনার এবার যে কুরবানির বাজারটা যাচ্ছে বা গেল, আপনার কাছে কি মনে হচ্ছে?
500 টাকা লাইভ গরু কেনা যাচ্ছে হাট বাজারে। আমি কেন লাইভ বেচতে পারবো?
হ্যাঁ, 500 টাকা গরু,
500 টাকা করে লাইভ বিক্রি হচ্ছে, 500 480 আমাদের হাট বাজারে বিক্রি হয়।
হ্যাঁ বিক্রি হচ্ছে।
ওই জন্য আমি রিস্ক নিয়ে গরু
এবার ওইভাবে রিস্কটা নিলেন,
না না বেচছি কিছু, যেগুলো সস্তা বেচছি এগুলো দিচ্ছি।
কিছু বেচছেন, যেগুলো হাতের কাছে পাইছেন সেগুলো দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ দিয়ে দিচ্ছি। এই যে এইটাও পাইলাম হাতের কাছে, এটা সস্তা দিয়ে দিচ্ছি।
এটাও যেমন হাতের কাছে পাইছেন, এটাও সস্তা দিয়ে দিলেন।
ব্যাটারিটা দেখেন না, ব্যাটারিটা দেখেন না, দেখো দেখেন না, ব্যাটারিটা হেভি ব্যাটারি, ব্যাটারিটা 10 কেজি আছে নাকি আল্লাহ জানে।
ব্যাটারি ব্যাটারি ওরে বাবা, ব্যাটারি আছে 10 কেজি।
ব্যাটারিটা 10 কেজি আছে নাকি আল্লাহ জানে।
হ্যাঁ 10 কেজি আছে কিনা আল্লাহ জানে।
হ্যাঁ ব্যাটারিটা 10 কেজি আছে। হ্যাঁ আরে সিনাটা কি, ওর সিনাটা কি,
সেই তেজ। সিনাটা একটু দেখাই, সিনাটা একটু দেখান।
ওর সিনাটা কি দেখেন, আরে ঢিল দে, ঢিল দে, ঢিল দে, ঢিল দে, ঢিল দে।
ঢিল দে, ঢিল দে।
আরে ওই দেখছেন গর্দান কি, সিনাটা কি
গর্দান কি? ওরে বাবা,
ভাঙিয়ে গেলাম।
এটা তো হায়দারের মতো স্বাস্থ্য আছে ভাই।
হায়দার, হায়দার ফেল, হায়দার ফেল, হ্যাঁ লিখ কেন হায়দার ফেল।
হ্যাঁ হায়দার লিখান হায়দার ফেল, লিখানা হায়দার ফেল আসছিল।
হায়দার কালকে আসছিল তো,
আচ্ছা আচ্ছা,
গরু নিয়ে গেছে, আর বলে অভাব চলতেছে।
অভাব চলতেছে।
আমি তো পর্তায় গরু দিছি দুটো। এই যাস না মালা টান, ওইদিকে নিতে, ওইদিকে নিতে, ফাঁকা জায়গা নিতে,
টান ওদের ওদিকে ফাঁকা ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গা নাও, ফাঁকা জায়গা নাও। তাহলে তুহিন ভাই বলেন দাম বলেন, এটার দাম বলেন, দাম বলেন।
হ্যাঁ ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা।
এটা চাওয়া চাই হবে না, এখন দাম বলেন, বিক্রির দাম বলেন।
1.5 লাখ
ফিক্সড
ফিস্ট বাটারের।
বাটার রেট,
হ্যাঁ
বাটার রেট 1.5 লাখ। ভুট্টি কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই।
হ্যাঁ, কারো যদি প্রয়োজন পড়ে
হ্যাঁ আজকের মধ্যেই, মানে 1 ঘন্টা না আজকের মধ্যে?
আজকের মধ্যেই, না আজকের মধ্যে সমস্যা নাই, না না পৌঁছে যাবে কালকে, সমস্যা নাই।
হ্যাঁ কালকে পৌঁছা যাবে। যার দরকার
যার দরকার যে নিয়ে যাবে, গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি,
হ্যাঁ হোম ডেলিভারি সহ 1.5 লাখ,
হোম ডেলিভারি সহ 1.5 লাখ। এখন বাংলাদেশের যে প্রান্তে যাক,
যে কোনো জায়গায় যাবে।
বাংলাদেশের যে কোনো জায়গায়।
হ্যাঁ যে কোনো জায়গায়। দেখেন না মালটা, দেখছেন আপনি?
ও মালটা কি?
এদিকে এদিকে
আচ্ছা তুমি ভাই ফিতাগুলো পাচ্ছেন কেন?
চিন্তা করলেন সৌন্দর্য।
সৌন্দর্য।
হ্যাঁ চ্যাংড়া ব্যাংড়া মানছে খামারে সব করে।
আচ্ছা ফিতাগুলো হচ্ছে চ্যাংড়া শখ করে পাচ্ছে,
হ্যাঁ কিসমিস দিছে, সিকিউরিটি দিছে।
আবার চিকচিক করতেছে গাটা, গাটা আবার চিকচিক করতেছে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক আমরা দেখছিলাম তুহিন ভাইয়ের যে স্পেশাল দিনাজপুরের শ্রেষ্ঠ গরু, দিনাজপুরের সব থেকে শ্রেষ্ঠ গরু এটাই, ছোট গরু, এর চার দাঁতের গরু, এরপরে আপনার এর থেকে ছোট আর নাই।
দিনাজপুরের শ্রেষ্ঠ গরু, শ্রেষ্ঠ গরু, সব থেকে ছোট, সব থেকে ছোট গরু। হ্যাঁ এর উপরে আর গরু নাই, চার জাতের গরু এর উপরে আর নাই, এর থেকে ছোট আর নাই। না না না, শ্রেষ্ঠ গরু দিনাজপুর।
আচ্ছা তাহলে দাম হচ্ছে 1.5 লাখ হোম ডেলিভারি সহ।
সবসময় দিনাজপুরের শ্রেষ্ঠ গরু হলো আমি হাজির।
আচ্ছা সেটা তো জানি, সেটা তো জানি, হাজির হলেন।
হ্যাঁ এই যে হাজির হইলাম।
দাম চাওয়া হচ্ছে 1.5 লাখ, home বাটারেট, home Delivery সহ।
1.5 লাখ বাটা rate, home delivery free.
মোবাইল নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিব, কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবে, তাই তো?
হ্যাঁ যোগাযোগ করবে।
তো আপনার কুরবানির গরু কটা হবে এবার
আচ্ছা দেখি না কয়টা হয়, দেখাবো তো।
দেখাবেন?
হ্যাঁ দেখাবো, টাইম তো নাই।
কবে দেখাবেন? এটা আমরা রবিবারে দেখব, ঠিক আছে?
হ্যাঁ কাল পরশু দেখাবো। আচ্ছা সমস্যা নেই।
ধন্যবাদ তুহিন ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
তো দর্শক, কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবেন, হোম ডেলিভারি সহ 1.5 লাখ টাকা দাম।
কম নাই,
দিনাজপুরের শ্রেষ্ঠ এবং সর্ব ছোট গরু। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
জিনিসটা কি
জিনিসটা কি?
মনে হচ্ছে এইখানকার এক পিস 20,000 টাকা দাম।
হ্যাঁ, 20,000।
হ্যাঁ।